Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. তো আজকে জন্মাষ্টমী, জন্মাষ্টমীতে গোপালের প্রিয় ভোগ মালপোয়া আমি বানাচ্ছি। দেখো তোমরা আমি কিভাবে মালপোয়াটা বানাচ্ছি। রাধে রাধে। তো আমি নিয়েছি দুশো গ্রাম সুজি। সুজিটা আমি একটু আগে থেকে ভিজিয়ে রেখেছি, তারপর নারকেল কুড়িয়ে নিলাম, এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর দুশো গ্রাম সুজিতে আমি দিলাম সাড়ে তিনশো গ্রাম ময়দা, নারকেল কোড়া এক কাপ, আর দিলাম চিনি, দুধ, ঘি, মৌরি। চিনিটা আরেকটু দিয়ে দিচ্ছি, কম পড়বে মনে হচ্ছে। দিয়ে খুব ভালো করে ব্যাটার তৈরি করতে হবে, খুব ভালো করে ফেটাতে হবে। তারপরে গরম তেলের মধ্যে ঠিক এইভাবে দিয়ে দেবে, দেখবে এত সুন্দর হবে। দেখো কত সুন্দর মানে ফুলেছে, পুরো ফুলকো লুচির মতন ফুলেছে মালপোয়াগুলো। গোপালের জানো তো খুব প্রিয় খাবার মালপোয়া, আর এইভাবে বানালে খুব সুস্বাদু, খুব টেস্টি হয়।
মা এখন করছে মালপোয়া, এরপরে হবে তালের বড়া, তাই তো?
মালপোয়া তালের বড়া হবে, লুচি হবে, আলুর দম হবে, সুজি হয়ে গেছে।
সুজি হয়ে গেছে।